হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের এই ব্লগটি হচ্ছে আজিমপুর নিউ পল্টনবাসীদের জন্য। যারা আজিমপুর নিউ পল্টনে থাকো এবং ঘোরার মতো সুন্দর কোনো স্পেস পাচ্ছ না, এটা শুধুমাত্র তাদের জন্য। আজিমপুর নিউ পল্টনের এখানে যে অগ্রণী স্কুল অ্যান্ড কলেজ আছে, এটার কোয়ার্টারে এত সুন্দর জায়গা। আমি আর নুসাইফা সকালে ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে না হাঁটতে হাঁটতে ভিতরে যাই। প্রায় 3-4 বছর পরে এটার ভিতরে আমি ঢুকি। তো ওয়াও, জাস্ট ওয়াও, আর কিছু বলার মতো নাই। এত সুন্দর বাতাস আর পুরো মনটা ভরে গেছে সকালে আমাদের। তো তোমরা যারা যারা হচ্ছে সকালে হাঁটতে চাও, হাঁটার মতো ঢাকা শহরে স্পেস পাচ্ছ না, তারা অবশ্যই অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের কলোনিতে যেতে পারো। সেখানে খুবই সুন্দর তিনটা হচ্ছে পুকুর, আর হাঁটার মতো স্পেস আছে, বড় চওড়া রাস্তা আছে। বাচ্চাদের নিয়ে গেলে ওখানে অনেকগুলো মাঠ আছে, মাঠে সুন্দর করে বাচ্চাদের নিয়ে হাঁটতে পারো। তো আমার এই ব্লগটি যারা যারা দেখবে তারা অবশ্যই ওখানে যাবে এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে যে তোমরা কারা কারা ওখানে গিয়েছো। ধন্যবাদ, আমার চ্যানেলটিকে ফলো করবে।